আমার জন্য এই ছোট্ট ছেলেটা কি নিয়ে আসছে পলিথিনে করে দেখলে অবাক হবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালে এমন কিছু ঘটবে আমি ভাবতেই পারিনি। তো চলুন দেখে আসি বিষয়টি কি। সকালে একটা ছোট্ট ছেলে এসে আমাকে ডাকছে, তো আমি তার কাছে গিয়ে দেখি সে পলিথিনে করে কি যেন নিয়ে আসছে আমার জন্যে। তো পলিথিন খুলে দেখি আমার জন্য সে ছোট্ট একটা মাছের বাচ্চা নিয়ে আসছে। মূলত আমার এমন ছোট ছোট মাছ পালন করা এক ধরনের শখ, তাই মাঝে মাঝে এগুলো ঘরেই পালন করি। সেটা আবার এলাকার ছোট ছোট পোলাপানে জানে। তো তাই কেউ যদি কোনো ছোট মাছ পায় আমাকে দিয়ে যায়, এবং আমি তাদেরকে বলে রাখছি এমন ছোট ছোট মাছ পেলে তারা যেন আমাকে দিয়ে যায়। যাই হোক, এই ছোট্ট মাছটা যেহেতু নিয়ে আসছে তাই এটা রাখার জন্য ছোট একটি পাত্র নিয়ে সেখানে পানি আনতে যাচ্ছি যেন মাছটি সেখানে রাখতে পারি। তো ছোট পাত্রে পানি আনা শেষ, এখন মাছটি সেই পাত্রে রেখে দিলাম। মাছটি পাত্রে রাখার পরে সে সুন্দরভাবেই আছে, কোনো প্রকার লাফালাফি বা ছোটাছুটি করছে না। তো এখন দরকার মাছটির লুকিয়ে থাকার জন্য কিছু আবাসস্থল। প্রতিটা মাছ তারা লুকিয়ে থাকতে পছন্দ করে, তাই মাছটি যাতে লুকিয়ে থাকতে পারে সেই জন্য একটি ছোট গাছের টুকরা দিয়ে দিলাম। এখন মাছটি সহজে লুকিয়ে থাকতে পারবে। এখন মোটামুটি সব কাজ শেষ, তাই মাছটিকে নিয়ে একটি নিরিবিলি জায়গায় রাখলাম। তো আজকে এই পর্যন্ত ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।